আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, ভালো আছেন? আমি ভালো আছি। যে যেখানে আছেন সেখান থেকেই অবশ্যই ভিডিও দেখতেছেন এবং আমার জন্য দোয়া করবেন এবং ভিডিও না টেনে সুন্দর করে দেখবেন। অল্প একটু ছোট ভিডিও অবশ্যই দেখবেন, দেখলে আপনাদের উপকারিতা আসবে এবং যে দেখবে তার উপকারিতা হবে এবং যার মাঝে শেয়ার করবেন সেও ভালো উপকারিতা পাবে। যাই হোক বন্ধুরা, আমরা সবাই চাই সুস্থ থাকার জন্য। সুস্থ থাকলে আমাদের শরীরকে সব সময় একটু শক্তিশালী মনে হবে। যদি সুস্থ না থাকি তাহলে আমরা কোনো কিছু করতে পারবো না। যাই হোক বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে আমার অনেক ভিডিও রয়েছে, হালুয়া, বিভিন্ন গাছগাছরা, বিভিন্ন বিভিন্ন রকমের হালুয়ার ওষুধ আছে। আপনাদের প্রয়োজনীয়তা যাদের লাগে তারা অবশ্যই তৈরি করবেন বা সংগ্রহ করে খাবেন ইনশাল্লাহ। যাই হোক বন্ধুরা, আজকে যে সবজিটা আপনাদের দেখাবো, এই দেখেন তো ভাই, এটার নাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ তো আমরা সবাই চিনি। যাই হোক, পেঁয়াজ খেলে কি হয়? পেঁয়াজের উপকারিতা অনেক রয়েছে, অনেক গুণে, অনেক ঔষধি গুণাগুণ এর মধ্যে, ঔষধি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই পেঁয়াজ। পেঁয়াজ রান্নাতে স্বাদ বৃদ্ধি করে। পেঁয়াজের যে উপকারিতা রয়েছে আমি আরও ভিডিও দিয়েছি। পেঁয়াজের পাতা, পেঁয়াজের বীজ এবং পেঁয়াজ খুবই উপকারিতা। আমি পেঁয়াজের রস দিয়ে একটা হালুয়া তৈরি করি, পাওয়ারফুল হালুয়া। এই হালুয়াটার অনেক উপকারিতা, অনেক গুণাগুণ রয়েছে। যাই হোক বন্ধুরা, আপনারা তৈরি করে খেলে ইনশাল্লাহ খুব ভালো হবে, আর না পারলে তো আমি ইনশাল্লাহ আছি। যাই হোক, আজকে পেঁয়াজের একটা সহজ অনেক উপকারিতা রয়েছে। পেঁয়াজ খেলে আমাদের ক্যান্সার থেকে রক্ষা পাওয়া যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়া এটা অনেক অনেক উপকারিতা, অনেক গুণ রয়েছে পেঁয়াজের। যাই হোক, আমি আজকে যেটা আপনারা এখন পর্যন্ত জানেন না, ম্যাজিকের মতো কাজ করে, অর্থাৎ ম্যাজিক যেমন কাজ করে এরকম কাজ করে, একদম অজানা জিনিসকে আপনাকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথমে যেটা হলো মেন কথা, একটা পেঁয়াজ, এরকম পেঁয়াজ, এরকম ছোট সাইজ অর্থাৎ মাঝারি সাইজের পেঁয়াজ আপনি 3 থেকে 5টি নেবেন। কী জন্য নেবেন? যাদের গলা বসে গেছে, কক অর্থাৎ কক বসে গেছে, বা সবসময় ঘাগরা আসে, সর্দি শেষ হয় না, ভালো হচ্ছে না, মাথা ব্যথা ভালো হচ্ছে না, হালকা হালকা জ্বর, ঘুমসেনির জ্বর, অথবা সবসময় সর্দিতে আপনার ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, এই জ্বর সর্দির কারণে অনেক সমস্যা দেখা দিতে পারে। এটা শ্বাসকষ্টেরও কাজ করে, অনেক উপকারিতা কাজ করে। তবে আমি আজকে এই জিনিসটা শিখিয়ে দেবো। এরকম 3 থেকে 5টি পেঁয়াজ একদম জাদুর মতো কাজ করে। কি করবেন, যাদের বাড়িতে গ্যাস আছে বা গ্যাসের মধ্যে পোড়া দেবেন, অথবা যাদের বাড়িতে লাকড়ির চুলা আছে সেখানে আপনারা এটা কী করবেন, পোড়া দেবেন। এটা পোড়া দিবেন, দিয়ে 3 থেকে 5টি পেঁয়াজ আর পোড়া দিবেন। দেখবেন যে যখন এই ছালটা পোড়া যাবে, পেঁয়াজটি ঠান্ডা হয়ে গেলে ছিলাইয়া প্রত্যেক দিন রাতে 3 থেকে 5টি পেঁয়াজ আপনারা খাবেন। দেখবেন যে রসগোল্লার মতো লাগে, কোনো ঝাঁঝ নেই বা কোনো সুন্দর একটি মিষ্টি স্বাদ আসে। তো বন্ধুরা, এটি খেলে আপনার গলা পরিষ্কার হবে, সর্দিটা ভালো হয়ে যাবে। যাদের যে সমস্যাগুলো আছে, যে মাথা ব্যথা ভালো হয় না, মাথা ধরে যে সাইডগুলো ধরে যায়, এগুলো ধরে না ব্যথা করে, মানে অর্থাৎ সাইনোসাইটের সমস্যা, তো পুরো মাথাকে ফ্রেশ করে দেয়। যদি এভাবে আপনি 3 থেকে 5 দিন খেতে পারেন অথবা 7 দিন খেতে পারেন, আল্লাহ রহমত যেদিন খাবেন তার পরের দিন দেখবেন যে আপনার মাথাটা ফ্রেশ হয়ে গেছে, আপনার ককগুলো ভিতরে জমানো ককগুলো বাইর করে দিচ্ছে এইভাবে। এটা ম্যাজিকের মতো কাজ করে, পরীক্ষিত। এটা অনেক দিন থেকে আমি মানুষকে দেই এবং নিজেও পরীক্ষিত। তবে বন্ধুরা আপনারা খেয়ে দেখবেন ভালো হবে। তবে আরেকটি কথা বলি, যাদের এমনিতে বায়ু চড়া আছে, যাদের দেখবেন যে মাথা ব্যথা করে, মাথা গরম থাকে সবসময়, রোদের মধ্যে যাইতে পারেন না, কাজ করতে পারেন না, আপনি বড় সাইজের একটি পেঁয়াজ বা ছোটো সাইজের দুটি পেঁয়াজ ভালো করে থেতলা করে সামান্য 2 ফোঁটা লেবু রস দিতে পারেন, ওখানে 2 ফোঁটা মধু দিতে পারেন, বা এমনিতেই সাধারণ থরথরা করে বা হালকা বাটে মাথার মাঝখানে দিয়ে দেবেন। দিয়ে যদি আপনি রোদেও যান, আপনি যদি যে কোনো গরমেও থাকেন না কেন, আপনার মাথাটা সুন্দর ঠান্ডা হয়ে যাবে, আপনার ব্রেন শক্তিকে দ্রুত চালু করে দেবে এবং ব্রেনটাকে সুন্দর করে দেয়, মাথাটাকে ফ্রেশ করে দেয়। এটা ম্যাজিকের মতো কাজ করে। আর পেঁয়াজ পুরুষের জন্য প্রচুর হরমোন তৈরি করে, সময় বৃদ্ধি করে। এই পেঁয়াজের রস যদি আপনারা প্রতিদিন অর্থাৎ 2 চামচ বা 3 চামচ করে প্রতিদিন রাত্রে অথবা সকালবেলা এক পেঁয়াজটা রসটা খাবেন কিভাবে? পেঁয়াজ 3 থেকে 5টি পেঁয়াজ ছোটো করে কেটে কেটে আধা গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালবেলা পানিটা ছেঁক নিয়ে, পানিটা অর্থাৎ যে কোনো পাত্রের মধ্যে নিয়ে ওই পেঁয়াজটা আলাদা করে শুধু পানিটা একটু সাদা হালকা মধু মিক্স করে যদি সকালে আপনি খেতে পারেন, আল্লাহর রহমতে আস্তে আস্তে আপনার ওই যে যেটা হরমোন পড়ে যেত বা সময় আসতেছে না, এরকম অনেক সমস্যা দূর করবে এবং শক্তি বৃদ্ধি করবে হরমোনের দিক দিয়ে। পেঁয়াজ কিন্তু আরও অনেক রোগের কাজ করে। যাই হোক বন্ধুরা, এই পেঁয়াজ আরেকটি কাজ করতে পারেন যে পেঁয়াজ যদি আপনি রোদের মধ্যে দুধের মধ্যে, হালকা দুধের মধ্যে 1 কেজি পেঁয়াজ, 1 কেজি রসুন হালকা করে কেটে সিদ্ধ করে পেঁয়াজ দুধ দিয়ে জাল করে, হালকা জাল করে দুধটা শুকায় গেলে এটা শুকায় রোদের মধ্যে শুকায়া পাউডার তৈরি করে যদি প্রতিদিন রাত্রে 1 গ্লাস গরম দুধের সাথে 1 চামচ থেকে 1.5 চামচ অর্থাৎ 10 থেকে 12 গ্রাম এই গুঁড়াটা খেতে পারেন, সে বলতে পারবেন যে আব্দুল মতিন ভাই আপনি একটা জিনিস দিয়েছেন, একটা ফর্মুলা দিয়েছেন যে আসলে যে কী কাজ করে, কী কাজ করে, আপনার স্ত্রীর প্রতি আপনার চাহিদা বৃদ্ধি করবে, আপনার শরীরের শক্তি বৃদ্ধি করবে, আপনার জিনিসটাকে শক্ত করবে এবং অনেক কাজ করে। কিন্তু ভাই একদিন খেলে কাজ হবে না, কয়েকদিন খাবেন দেখবেন যে ইনশাল্লাহ কাজ হয়ে গেছে। তবে যে কথাগুলো বললাম, পেঁয়াজ কিন্তু আরও অনেক অনেক উপকারিতা আছে। আপনারা পন্থা ভাতে পেঁয়াজ খাবেন মরুসহ, আপনারা ভাতের সাথে এক টুকরা পেঁয়াজ খাবেন, এভাবে আপনারা পেঁয়াজ খাওয়ার অভ্যাস করবেন। আর যারা বলেন যে পেঁয়াজ খেলে আমার ক্ষতি হয়, তাদের খাওয়ার কোনো প্রয়োজন নাই। যাই হোক বন্ধুরা, পেঁয়াজ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তবে একটু মুখে দুর্গন্ধ আসতে পারে। যাই হোক, আপনারা চেষ্টা করবেন এই পেঁয়াজ খাওয়ার জন্য। আর যে কথাগুলো বললাম, মাথা গরম করবে, মাথার সাইনাসটাকে ভালো করে মাথা পরিষ্কার করে ফ্রেশ করে, ম্যাজিক অর্থাৎ ম্যাজিকের মতো কাজ করে। পেঁয়াজের গুণাগুণ বলতে গেলে আমার 1 ঘন্টা সময় লাগবে।
যাই হোক বন্ধুরা, যদি আপনারা পেঁয়াজকে খেতে চান, আমি যেই নিয়মে বললাম আপনারা অবশ্যই এই নিয়মে খাবেন। আর অবশ্যই আমাকে ভালোবাসলে, অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন। আর কোত্থেকে আপনারা ভিডিও দেখেন অবশ্যই জানাবেন। যে বন্ধুরা ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। যদি আরও কোনো জানার মত থাকে বা জানার ইচ্ছা থাকে যে পেঁয়াজ আরও গুণাগুণ আছে কি না, পেঁয়াজের অনেক গুণাগুণ আছে, শেষ করতে পারলাম না। ইনশাআল্লাহ ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।